এবার দেখো তোমাদের বইতে সমবায় সমিতির প্রকারভেদ আছে। সমবায় সমিতিকে আমরা সদস্যদের প্রকৃতি অনুযায়ী উদ্দেশ্যর দিক থেকে এবং সাংগঠনিক স্তরে আমরা ভাগ করতে পারি। যেমন সদস্যদের প্রকৃতি বিচারে উৎপাদক, বিক্রেতা, মালিক, শ্রমজীবী, ভোক্তা, বিশেষ শ্রেণীর মানুষের সমবায় সমিতি আছে। উৎপাদক মিলে গড়লে উৎপাদক সমবায় সমিতি, বিক্রেতা গঠন করলে বিক্রেতা সমবায় সমিতি, মালিক গঠন করলে মালিক সমবায় সমিতি। অর্থাৎ সদস্য যেমন ওই অনুযায়ী সমবায় সমিতিটা হয়। শ্রমজীবীরা গঠন করলে শ্রমজীবী সমবায় সমিতি, ভোক্তা গঠন করলে ভোক্তা সমবায় সমিতি। আমাদের সমাজে অনেক স্পেশাল বা বিশেষ শ্রেণীর মানুষেরা আছে, তারা যদি গঠন করে তাহলে সেটা হবে বিশেষ শ্রেণীর মানুষের সমবায় সমিতি। এগুলোর ব্যাখ্যা গুরুত্বপূর্ণ না, তবে মনে রাখতে হবে যে সদস্যদের প্রকৃতি অনুযায়ীও আমরা বিভিন্ন সমবায় সমিতি গঠন করতে পারি। একইভাবে উদ্দেশ্যের দিক থেকেও কিন্তু সমবায় সমিতিকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। যেমন ক্রয় সমবায় সমিতি, যেটার উদ্দেশ্য ক্রয় করা, বিক্রয় সমবায় সমিতি উদ্দেশ্য বিক্রি করা। এরকম ভাবে ঋণ দানের উদ্দেশ্যে সমবায় সমিতি আছে, গৃহ নির্মাণের উদ্দেশ্যে সমবায় সমিতি আছে, সমবায়ের আবাসিক এলাকা আছে, সমবায়ের ব্যাংক আছে ইত্যাদি কিন্তু উদ্দেশ্যগত দিক বিচারে প্রকারভেদের মধ্যে পড়ে। আবার কিছু সমবায় সমিতি আছে যারা কয়েকটা উদ্দেশ্যে কাজ করে। বহু উদ্দেশ্য নিয়ে কাজ করলে সেই সমবায় সমিতিকে আমরা বলি বহুমুখী সমবায় সমিতি বা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। ওকে, আর সাংগঠনিক স্তর বিচারে তিন ধরনের আছে, প্রাথমিক, কেন্দ্রীয়, জাতীয়, যেটা আমরা একটু আগেই পড়েছি। সর্বনিম্ন বিশ জন, সর্বোচ্চ শেয়ার দ্বারা সীমিত। প্রাথমিক সমবায় সমিতি দশটা প্রাথমিক সমবায় সমিতি মিলে গঠিত হয় একটা কেন্দ্রীয় সমবায় সমিতি, দশটা কেন্দ্রীয় সমবায় সমিতি মিলে গঠিত হয় একটি জাতীয় সমবায় সমিতি। ওকে, আর আমাদের মনে রাখতে হবে যে সমবায় সমিতি ঋণের সুযোগ সৃষ্টি করে, মধ্যস্থ ব্যবসায়ীদেরকে সরিয়ে দেয়, বেকার সমস্যা সমাধান করে, সমাজের দারিদ্র দূরীকরণে সমবায় সমিতির অবদান আছে, মানুষের মধ্যে নিজেদের যেই অধিকার, এই অধিকার নিয়ে ঐক্য এবং সচেতনতা সৃষ্টিতেও কিন্তু সমবায় সমিতির অবদান আছে। দেখো, সমবায় সমিতি অনেক মানুষকে ঋণ দিয়ে তাদের জীবন পরিবর্তন করেছে, ঋণ পেয়ে অনেক বেকার যুবক আত্মকর্মসংস্থান করতে পেরেছে, তাদের দারিদ্র্য দূর করতে পেরেছে এবং অনেক সময় উৎপাদক এবং ভোক্তার মাঝখানে যেই মধ্যস্থ ব্যবসায়ী থাকে তাদেরকেও সরিয়ে দিতে সাহায্য করেছে সমবায় সমিতি। এই যে ঐক্যবদ্ধ করা ব্যবসায়ীদেরকে, তাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, এটাও কিন্তু সমবায় সমিতির অবদান। একইভাবে মানুষের মধ্যে সঞ্চয়ের অভ্যাসও সৃষ্টি করেছে সমিতি। আমরা দেখেছি অনেক সমিতিতেই কিন্তু আমাদের পরিবারের সদস্যরা অর্থ জমা রাখতো, এতে মানুষের সঞ্চয়ের অভ্যাস তৈরি হয়।
এবং সঞ্চয়ের মাধ্যমে কিন্তু মূলধন গঠন হয়। মানুষ যখন অর্থ সঞ্চয় করে তখনই তার মাথায় বিনিয়োগের চিন্তা আসে, অর্থাৎ আজকের সঞ্চয় কিন্তু আগামী দিনের বিনিয়োগ বা মূলধন, অর্থাৎ মূলধন গঠনেও কিন্তু সমবায় সমিতির অবদান আছে।